আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেক শীত পড়ছে, তাই আম্মুকে বললাম বারবিকিউ করে দিতে। এখানে বারবিকিউ সব উপাদান আছে, চলেন দেখাই আম্মু কিভাবে কি করে। চিকেনের মধ্যে মরিচ গুঁড়া ছিটিয়ে দিব, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপরে লেবুর রস, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটু আদা বাটা ও জিরা বাটা, তারপর দুই চামচ সয়া সস, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ চিনি। চিকেনের সাথে সব এখন ভালোভাবে মিক্স করতে হবে। দুই চামচ সরিষা তেল দিয়ে আবার ভালো মতো মিক্স করতে হবে। এইখানে আমরা গাজর, টমেটো, পেঁয়াজ নিয়েছি চিকেনের সাথে দেওয়ার জন্য। স্টিক স্টিকের চিকেনগুলো গেঁথে নিচ্ছি সবজিগুলো দিয়ে। আমাদের চিকেন স্টিকগুলো রেডি। কয়লা আগুনে না পুড়ে এখন আমরা তেলে ভেজে নেব। এই যে আমাদের চিকেন বারবিকিউ রেডি। এটা আমার আম্মুর বানানো বারবিকিউ খাবো আমি। পানি দাও।